আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আপনি মানে আপনি আপনার বাড়ি বন্ধন করবেন কিভাবে। আপনার বাড়িতে জিন এবং জাদুর আসর ইনশাআল্লাহ পৃথিবীর জিনের বাদশা যদি আসে বা জাদুকর মানে জাদুকর পৃথিবীর সব থেকে টপ তান্ত্রিক যদি আসে, তারপরেও আপনার বাড়িতে এক পার্সেন্ট চুল পরিমাণ আপনার বাড়ি ক্ষতি করতে পারবে না। বা জিনের বাদশা যদি আসে আপনার বাড়ি কাউকে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো আসর দিতে পারবে না। বাড়ি বন্ধন করবেন সহজে কিভাবে, আজকে নিয়ম আমি আপনার কাছে আমার আল্লাহ পাকের কালাম থেকে ইনশাআল্লাহ আমি সমাধান করার চেষ্টা করছি। তার আগে কমেন্ট বক্সে একটা করে লেখেন, আমি নিজে খুব অসুস্থ, আপনারা হাত দেখতে পাচ্ছেন কেটে গিয়েছে, আর আরও শারীরিকভাবে খুবই অসুস্থ। দোয়া রাখবেন আল্লাহ পাক যেন আমাকে খুব মানে দ্রুত শেফায় কুল্লি নসিব দান করেন। কমেন্ট বক্সে লেখেন আমিন। যারা আমাকে মন থেকে ভালোবাসেন অন্তর থেকে কমেন্টে লেখেন না আমিন, আল্লাহ আমাকে সুস্থ করে দেন। এবার আসেন, এবার আমি বলবো, দেখেন আপনার বাড়িতে আয় উন্নতি, আপনার বাড়িতে আগে সব ঠিক ছিল, এখন ঠিক নেই। মানে মানে একজন আরেকজনের মানে আরেকজনকে দেখলে রাগ হয়, ছেলে বাপ, বাপ মা, ছেলে বাচ্চা সব মিলে কেউ কাউকে দেখে সহ্য করতে পারে না। আগে ঠিক ছিল কিন্তু এখন আর ঠিক নেই। মূল কথা আমি আপনাকে বলছি, দেখেন তাহলে হয় জিন অথবা জাদু, অথবা আপনার শরীর খারাপ, তারপরে আপনার ছেলের শরীর খারাপ, ছেলের শরীর সুস্থ হলো তার মায়ের শরীর খারাপ, অথবা আপনার স্ত্রীর শরীর খারাপ, তার সুস্থ হলো তার বাচ্চার শরীর খারাপ, মানে একের পর এক, সে সুস্থ হলো আবার আপনার শরীর খারাপ, একের পর এক অসুস্থতা। আমি আপনাকে বলছি দেখেন ঘর বন্ধন করেন, দেখি তো দেখি খোদা পাকের দয়া রহম আর করম হয় কিনা। ইনশাআল্লাহ যে যত বড় জাদু করুক না কেন খোদা পাকের দয়া রহম আর করম হবে। আমি একের পর এক বলবো, তথ্যগুলো নিয়ে নেন। মূল বক্তব্য হচ্ছে এই ঘর বন্ধনের অনেক লম্বা চৌড় তাবিজ আমি পরপর বিস্তারিত বলবো না, বা একটা কথা অন্য মানে অন্য তাবিজের মতো আমি রিপ্লে করব না, বা আমি বারবার করে বলবো না, একটা কথা একবার। ছোট জিবরাইল, আমি স্ক্রিনে একটা তাবিজ দিচ্ছি, দেখবেন আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবের দ্বিতীয় খণ্ডে লেখা রয়েছে, একদম তেত্রিশ আয়াতের পরেই দেখবেন লেখা রয়েছে, ওপরে জিবরাইল আলাইহিস সালাম, পরে আজরাইল, নিচে মিকাইল, সাইডে ইসরাফিল, মাঝখানে কয়েকটা সংখ্যা, উপরে সাতশো ছিয়াশি। চারটে তাবিজ লিখেন, চারটে।
চার পিস তাবিজ লিখবেন, স্ক্রিনে দিচ্ছি। তারপরে যেটা লিখবেন, সূরা ফালাক চারটে, সূরা নাস চারটে, চেহেল কাপ চারটে, সব চারটে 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 মানে চার পিস করে আপনি লিখতে থাকে। হয়ে গেল, হয়ে গেছে। এবার যেটা করবেন সেটা হচ্ছে, দেখেন আপনি সমুদ্র, খাল, নদী, বিল, যেখানে জোয়ার ভাটি হয়, একে যেখানে জোয়ার ভাটি হয়, হয় জোয়ারে না হলে ভাটি, মানে জোয়ার ভাটার পানি আপনি এক দু লিটার তুলে নেবেন, এক দু কেজি তুলে নেবেন, আর ওই পানির ওপরে তেত্রিশ বার তেত্রিশ আয়াত তাবিজ, তেত্রিশ বার তেত্রিশ আয়াত মানে পাঠ করবেন আর তেত্রিশ বার ফুঁ দেবেন। এই তেত্রিশ আয়াত তাবিজ বা তেত্রিশ আয়াত মানে পানি পড়াটা সারা বাড়িতে ছড়িয়ে দেবেন। প্রথমে সারা বাড়িতে পানিটা ছড়িয়ে দেবেন। তাবিজ লেখা আপনার কাছে রয়েছে। তারপরে আসেন চারটে গুল পেরেক, পাটান পেরেক, আপনি নৌকার পেরেক, ভালো করে লক্ষ্য করেন, ইন্ডিয়াতে কলকাতাতে বলে গুল পেরেক, আপনার এলাকাতে অনেকে বলবে পাটান পেরেক, নৌকার পেরেক ইত্যাদি। এই চারটে পেরেকের ওপরে আপনি সূরা তরিকের বেশ শেষ কয়েকটা আয়াত, সূরা তরিক, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুয়াইদা, এই আয়াত কারিমা, চারটে আয়াত কারিমা এক একটা পেরেকের ওপরে আপনি পাঠ করবেন মাত্র পঁচিশ বার করে, আর পঁচিশ বার পাঠ করবেন, পঁচিশ বার ফুঁ দেবেন। কেতাবটা বলছি আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাব, আমি বাজে কথা বলছি না এবং আমি বানিয়ে বলছি না, রেফারেন্স আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাব, দ্বিতীয় খণ্ড, ঘর বন্ধন বলে। এই তাবিজের কেতাবটা একটু দেখার অনুমতি রইল। আমি নিজস্বভাবে যে তাবিজ লিখছি, আমার যে কেতাব বানানো চলছে, আগামী দু মাসে রিলিজ হচ্ছে ইনশাআল্লাহ, তাতে বিস্তারিত ঘর বন্ধ, যেখানে শুধু ঘর বন্ধ, বশীকরণ তো শুধু বশীকরণ, জাদু কাটান তো শুধু মানে জাদু কাটান, তিনশো পৃষ্ঠার উপরে বাবা গোরা চাঁদ টু, এটা নিয়ে তাবিজের কেতাব আমি আপনার কাছে রিলিজ করব, আমি আপনার হাতে ধরিয়ে দেব, আপনার কাছে বিশ্ববাসীর কাছে আমি এ কেতাবটা উপহার দিতে চাই। আমি মরে যাব, আপনি মরে যাবেন, আমরা মরে যাব, তাবিজ পৃথিবীতে জীবিত থাকবে, মানুষ আমার নাম জানবে, বুঝবে, আমার আমা আমাদের পরবর্তী জেনারেশন তারা এ তাবিজের কেতাব পড়বে, আমার নামটা মনে রাখবে, আল্লাহ তুমি কবুল করে নাও। মানে যদিও এ তাবিজের কথা, এ তাবিজের কেতাবের কথা এখন আমি বলবো না, আগামী দু মাস পরে কেতাবটা হাতে পাবো তখন বলবো, এখন বলছি না, জাস্ট টাচ দিয়ে রাখলাম।
তাহলে আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখছে, তাহলে ঘর বন্ধনের জন্য পঁচিশটা মানে চারটে পেরেকের উপরে এক একটা পেরেকের উপরে পঁচিশ বার করে ফুঁ দিয়ে গেবেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামা হিলিল কাফিরিনা আমি হিলহুম রুয়াইদা। আর আপনি যেটা করবেন, কোরআন শরীফের উনত্রিশ মানে উনত্রিশ পারা সূরা জিনের পরে সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, এই আয়াত আপনারা ইন্টারনেটে সার্চ করবেন। এত বিস্তারিত আমি আমি স্ক্রিনে দিতে পারছি না বা দেওয়ার সুযোগ নেই, কারণ সারাদিন কখন এডিট করব, কাজ করতে করতে এখন প্রায় রাত আপনার সাড়ে বারোটা বারোটা চল্লিশ হয়ে গেছে। তারপরে নামাজ পড়বো, এসে আর বাড়ি যাব, এই আবার সে ফজরে আসবো, আর হয়ে ওঠে না, হতে পারে না। আমি বলছি সূরা মুজাম্মিল ইন্টারনেটে সার্চ করেন, করে ওই সূরা মুজাম্মিল তিনবার করে পাঠ করবেন, তিনবার করে ওই একই পেরে করে করে ফুঁ দেবেন। তারপরে ছবার সূরা ফালাক পাঠ করবেন, ফুঁ দেবেন, ছবার সূরা নাস পাঠ করবেন, ফুঁ দেবেন, সব পাবেন, গুগলে সার্চ করবেন। তারপরে তিনবার করে চেহেলকা পাঠ করবেন, তিনবার করে ফুঁ দেবেন চারটে পেরেকের ওপরে। ছোট্ট একটা শিশির, ছোট্ট একটা ঘট, ছোট মাটির ঘট, শিশিরের মধ্যে দিলে ভালো হবে। তাহলে আগে লেখা রয়েছে আপনার ফালাক, নাস, চেহেল কাপ, তিনটে তাবিজ ওর মধ্যে ভাঁজ করে দেবেন, একটা গুল পেরেক দেবেন, প্যাটার্ন পেরেক, নৌকার পেরেক দেবেন, যেখানে কিচ্ছু পাবেন না এমনি একটা পেরেক দেবেন, দিয়ে ওই সিপিটা সুন্দর করে লাগাবেন। দেখি তো দেখি খোদা পাকের দয়া রহম আর করম হয় কিনা। চারটে শিশির এভাবে রেডি করেন। প্রথম যেটা করবেন, পানিটা, খালের পানিটা, নদী সমুদ্রের জল পানিটা সারা বাড়িতে ছিটিয়ে নেবেন। তারপরে আপনি যেটা করবেন, একটু ধুনো নেবেন, ধুনো দশকর্মার দোকানে পাবেন, পঞ্চাশ গ্রাম ধুনো নারকেল ছোবড়া দিয়ে জ্বালাবেন। আর ওই ধুনোর ওপরে পঁচিশ বার ইন্নাকুম ইয়াকিদুনা কাইদাও ও আকিদু কাইদা ফামা হিলিল কাফিরিনা আমি হিলহুম রুয়াইদা। এ পৃথিবীর মানুষেরা পঁচিশ বার করে পাঠ করবে, পঁচিশ বার ফুঁ দেবে, আমি মরে যাব, আমার আমলগুলো রয়ে যাবে ইনশাআল্লাহ। আমার আল্লাহ পাক যদি চায়, ইউটিউব জগৎ যতদিন থাকবে মানুষ এ আমলগুলো করে মানুষ উপকার পাবে। আল্লাহ আমি কবরে এর স্বভাব, আমি আমি বান্দা হিসেবে আমি গুনাহগার, আমি পাপী, আমি মিথ্যেবাদী, আমি চিটিংবাজ, পৃথিবীর সবথেকে খারাপ মানুষ আমি আল্লাহ, কিন্তু এই আমল করে পৃথিবীর মানুষ উপকার পাবে, কবরে তার একটু সওয়াব আমি পাবো, এই আশায় আমি আপনার কাছে আমল দিচ্ছি। একটু অসুস্থ আছি, দোয়া রাখেন না, আল্লাহ আমাকে সুস্থ করে দেন। কমেন্ট বক্সে লেখেন না আমিন। যারা মন থেকে আমাকে ভালোবাসেন একটু কষ্ট করে লিখবেন না আমিন, একটা করে লাইক করেন আমার ভিডিওতে। আহা, এবারে যারা বলছি দেখেন, তাহলে এই ধুনোটা এই পঁচিশ বার ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামা হিলিল কাফিরিনা আমি হলো রুয়াইদা, এই যে পানি ছড়িয়ে দেবেন এই ধুনোর উপরে পঁচিশ বার ফুঁ দিয়ে এই ধুনোটা ওই সারা বাড়ির মধ্যে ওই নারকেলের ছোবড়া ধোঁয়া আর তার উপরে অল্প অল্প করে ধুনো দেবেন, ধুনোর সুগন্ধিটা সারা বাড়ি মানে আপনি ছড়িয়ে দেবেন। আহ, এটা দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে দেখেন, কোনো ইমাম সাহেব, কোনো পীর সাহেব, যে কাউকে আপনি ডেকে নিয়ে আসবেন, অথবা তলাবাল এলেম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আহা, এরকম কেন মানে এরকম কাউকে আপনার বাড়ির মাঝখানে দাঁড় করিয়ে দেবে, দিয়ে বলবেন জোরে জোরে আজান দে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা এই দুটো শব্দ বাদ দিতে বলবেন, দিয়ে বাকি আজান বারবার করে দেবে, বারবার দেবে, বারবার দেবে, বারবার দেবে। ঈশান কোণ থেকে শুরু করবেন, ডান দিক থেকে পরপর বাড়ির চার কোণে চারটে ওই শিশির ওই ওটা পরপর পুঁততে থাকবেন, আর একজন সঙ্গে থাকবে, সে ওই ধুনোর ধোঁয়া মানে ধোঁয়াটা আপনার পিছনে পিছনে নিয়ে ঘুরবে, আর একজন সঙ্গে থাকবে যে নাকি ওই খালের পানিটা ছড়াতে ছড়াতে ঘুরবে। বুঝেন না? তাহলে যতক্ষণ পর্যন্ত চার কোণা বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আজান থামাবেন না। আমি বারবার করে বলছি আজান থামাবেন না, তাহলে কিন্তু আপনার ঘর বন্ধ হবে না। কোনো খরচ আছে? নেই। কোনো কষ্ট, প্রচুর কষ্ট এই কাজটা করতে গেলে। আমাদের Islamic Amol Taweez Bangla চ্যানেলে মূলত বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার রুপি ইন্ডিয়াতে আমি নেই, বুঝেন? আমি আপনাকে বলছি দেখেন, এই যে ভিডিওটা আপনি যদি কেটে শুনবেন এই করবেন হবে না, এক একটা স্কিপ আপনি শুনবেন আর এক একটা স্কিপ মানে স্কিপ আপনি লিখবেন খাতায়, তারপরে ওই জন্য ওই অনুযায়ী লেখার পরে আবার শুনবেন আর লেখার সঙ্গে কথার সঙ্গে মিলিয়ে নেবেন, তারপরে আপনি কাজ করবেন। দেখি তো দেখি আপনার বাড়ি পৃথিবীর কোন তান্ত্রিক ক্ষতি করে, দেখি তো দেখি আপনার বাড়ি কে ক্ষতি করে, কে কেমন সমস্যা হয়, সব পাগলামি সেরে যাবে, সব মানে আর্থিক সমস্যা দূর হয়ে যাবে, পৃথিবীর সমস্ত মানে আপনার সমস্যা দূরীভূত হবে। আমার আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে ইনশাআল্লাহ। Islamic Amol Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল, এর দ্বিতীয় কেউ নেই। ফেসবুকে বহু মানুষ আমার নামে নকল করেছে, ইউটিউবে অনেক মানুষ আমার নামে নকল করেছে। ভাই আমি বারবার বলেছি যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমার সঙ্গে যেই হোক না কেন আমাকে ভিডিও কলে কলকাতা রাজারহাট দরবার শরীফ, আমি ইন্ডিয়ার বাসিন্দা, কলকাতা আমার জন্ম, আমার চেম্বার, আমার সব কিছু এখানে।
বাংলাদেশে বহু ভাই, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, না হলে আল্লাহ তাদেরকে মানে মানে তাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ আমাকে সুস্থ করে দেন। কমেন্ট বক্সে লেখেন আমিন। ভাই তাদেরকে বলবেন, মূলত এক টাকা যদি কেউ নেয় বা কেউ পাঠায় তার জন্য দায়ী যে নিয়েছে আর যে দিয়েছে, আমাদের চেম্বার কোনো দায়ী থাকবে না। আর এ কথা ফোনে বলবেন না, একদম সময় নষ্ট করার মতো সুযোগ আমার কাছে নেই। কারণ প্রতিদিন যে আমি বেশি কাজ করতে পারি না, সত্যি কথা বলতে। আমি তো ফোন রিসিভই করি না, আমার সহকারী করে আশি নাম্বার বা বাহান্ন নাম্বারে, বুঝেন না? তো আমার বক্তব্য হচ্ছে যে আমি যদি সারাদিন ফোনে কথা বলি, কাজ কখন করব। তাহলে কাজ আমি কখন করব। তাহলে কাজ মানে কাজ করার পরে সুযোগ হলে ফোন ধরবো, না হলে ধরবো না। তার মধ্যে যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যারা দেয় ওখান থেকে কাজ করে আসেন। আমার কাছে জিরো পার্সেন্ট গ্যারান্টি, আমি কাজ করতে পারি না, আমি কাজ জানি না। আল্লাহু আকবার, আল্লাহ। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। কমেন্ট বক্সে আমার শরীরের অসুস্থতার জন্য একটু দোয়া রাখেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।